তারা আসলে পাকিস্তানকেই তাদের মধ্যে ধারণ করেন, বাংলাদেশকে ধারণ করেন না। আমরা মনে করি এটি এক ধরনের প্রতারণা। এখন দু হাজার পঁচিশ সাল, কিন্তু তাদের যে ধরনের মতাদর্শ আমরা দেখি, যে ধরনের পলিসি তারা ফলো করে, যে ধরনের পলিসির মাধ্যমে তারা একটি বিশ্ববিদ্যালয়, এমনকি মানে তাদের যে মাদার সংগঠন জামাত, তাদের তারা যে ধরনের বাংলাদেশ আসলে দেখতে চায়, সেটি আমার মনে হয় যে আরও দুইশো বছর আগে আগেও রেলেভেন্ট ছিল না, মানে এই ভূমিতে অন্তত। মানে এই ল্যান্ডের রাজনীতি কখনোই আসলে ওই ধরনের একটি মৌলবাদী এবং বাংলাদেশি সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি বিদ্বেষী একটি মতাদর্শ দিয়ে পরিচালিত হতে পারে না। এবং নারীদের কথা বলে আরও আরও হচ্ছে গভীরভাবে আরও ডিটেলস আসলে সব বিষয়গুলি নিয়েই কথা বলা যায়, কিন্তু এইটা হচ্ছে আমাদের মূল কনসার্নের বিষয় যে তারা বাংলাদেশের বাংলাদেশকে আসলে কতখানি নিজেদের মধ্যে ধারণ করেন।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
যদি একটি ঘটনার কথা বলি, এই যে শিবির সমর্থিত প্যানেল থেকে সদস্য পদে নিজের প্রার্থিতা ঘোষণা করেছেন একজন, আমি তার নাম বলছি না, কিন্তু তিনি তার একটি তার একটি বক্তব্যে বলছেন যে আমাদের মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান হচ্ছেন একজন গাদ্দার, এবং তা তাকে যিনি হত্যা করেছেন তার হত্যাকারী রশিদ মিনহাজ, তিনি আসলে তার কাছে হিরো। আমরা যদি পাকিস্তানের দৃষ্টিতে এই মানে বাংলাদেশের জায়গাটিতে দেখি, তাহলে আমরা দেখব যে পাকিস্তানিরা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে কিন্তু গাদ্দার মনে করেন। হ্যাঁ, তারা তার যে কবর আছে সেখানে তারা লিখে রেখেছেন যে ইধার গাদ্দার সো রাহি হে। তারা কিন্তু বাংলাদেশে থেকে বাংলাদেশে থেকে বাংলাদেশে এই আলো বাতাসে বড় হয়ে এই বিশ্ববিদ্যালয়ে তারা পড়ছেন এবং সেই পড়ার সাথে সাথে তারা তারা কিন্তু বাংলাদেশকে ধারণ করছেন না, একাত্তরকে ধারণ করছেন না, তারা কিন্তু পাকিস্তানের লেন্সের মধ্য দিয়ে আমাদের এই দেশের ওই ইতিহাসকে এবং আমাদের এই দেশকে দেখতে চাচ্ছেন। সেটিকে আমি আসলে আপনার কাছে প্রশ্ন করতে চাই যে সেটি আসলে কিভাবে সম্ভব, সেটি আসলে কিভাবে এই রাজনীতিটা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সম্ভব? এটি আসলে আবার আমাদেরকে বারবার পিছনে ফিরে ওই একাত্তরেই নিয়ে যায়। আমাদেরকে আসলে একাত্তর নিয়ে কেন কেন বারবার কথা বলতে হয়? কারণ একাত্তর বিরোধী শক্তিরা অনেক বেশি ক্রিয়াশীল আমাদের মধ্যে। তারা আসলে পাকিস্তানকেই তাদের মধ্যে ধারণ করেন, বাংলাদেশকে ধারণ করেন না। সেই ক্ষেত্রে আপনি তাকে পাকিস্তানিও বলতে পারেন বা আপনি তাদেরকে বাংলাদেশ বিরোধীও বলতে পারেন। আমরা তো জানি যে I wash বলতে কি বোঝায়, বা এক ধরনের মানে যেটা দেখা যায় সেটা কি আসলে হয়। তারা তো নিজেদেরকে জামাত শিবিরের কর্মী হিসেবেই প্রকাশ্যে প্রকাশ করছে, এবং তা যদি আমরা মনে করিও যে হ্যাঁ তারা আরও নিজেদেরকে আপডেটেড করেছে, তারা ইনক্লুসিভ রাজনীতির প্রতি আগ্রহী হচ্ছে, কিন্তু আমি তো একটু আগের যে রেফারেন্সটা দিলাম যে তাদের একজন কার্যনির্বাহী সদস্যের বক্তব্য এই, এবং তাদের পক্ষ থেকে এটিকে সম্পূর্ণভাবে উৎসাহিত করা হচ্ছে। আমরা মনে করি এটি এক ধরনের প্রতারণা।